নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব লিভার ফাংশন টেস্টের আরেকটি পার্ট ফ্যাটি লিভার সম্পর্কে। এর বিভিন্ন উপসর্গ, লক্ষণ এবং কেন হতে পারে এই ফ্যাটি লিভার, এবং সব শেষে জানব এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। লিভার শরীরের দ্বিতীয় বৃহত্তম অঙ্গ। এটি শরীরের বাকি অংশে যাওয়ার আগে পরিপাকতন্ত্র থেকে আসা রক্তকে ফিল্টার করে এবং ডিটক্সিফাই করে। এটি চর্বি, কার্বোহাইড্রেট এবং প্রোটিনকে বিপাক করে। এটি রক্ত জমাট বাঁধার জন্য প্রোটিনকে গুরুত্বপূর্ণ করে তোলে। এবার আমরা জানব ফ্যাটি লিভার কি। ফ্যাটি লিভার হলো লিভারের মধ্যে অস্বাভাবিক পরিমাণে চর্বি জমা হওয়া। লিভারে কিছু চর্বি থাকা স্বাভাবিক, কিন্তু লিভারের ওজনের পাঁচ শতাংশ থেকে দশ শতাংশের বেশি চর্বি থাকলে তাকে ফ্যাটি লিভার বলে। ফ্যাটি লিভার একটি বিপরীত অবস্থা যা জীবনধারা পরিবর্তনের মাধ্যমে সমাধান করা যেতে পারে। যদি উপেক্ষা করা হয় তবে এটি লিভারের স্থায়ী ক্ষতি করতে পারে এবং শেষ পর্যন্ত সিরোসিস বা লিভার ফেলিওর হতে পারে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা ফ্যাটি লিভার সম্পর্কে জানলাম। এবার আমরা জানব ফ্যাটি লিভারের প্রকারভেদ সম্পর্কে, অর্থাৎ ফ্যাটি লিভার কত ধরনের হতে পারে। সাধারণত দু ধরনের ফ্যাটি লিভার হয়ে থাকে। প্রথমত অ্যালকোহলযুক্ত ফ্যাটি লিভার এবং দ্বিতীয়ত non alcoholic fatty acid. Fatty লিভারের সবচেয়ে সাধারণ কারণ হলো মদ্যপান এবং ভারী মদ্যপান, যা অ্যালকোহলিক ফ্যাটি লিভার নামে পরিচিত। এটি অ্যালকোহল সম্পর্কিত লিভারের রোগের প্রাথমিক পর্যায়। তবে কেউ যদি ভারী মদ্যপান চালিয়ে যায় তবে এটি সিরোসিস বা স্থায়ী লিভারের ক্ষতি করতে পারে। এবার আমরা জানব নন অ্যালকোহলিক ফ্যাটি অ্যাসিড সম্পর্কে। যখন শরীর খুব বেশি চর্বি তৈরি করে বা লিভার যথেষ্ট দ্রুত চর্বি ভাঙে না, তখন অতিরিক্ত চর্বি যকৃতের কোষে জমা হয়, কারণ অ্যালকোহলের সাথে এটি সম্পর্কিত নয়। এই যে উচ্চ চর্বিযুক্ত এবং উচ্চ চিনির খাদ্য এবং যখন অতিরিক্ত মোটা হওয়ার প্রবণতা থাকে তখন তাকে আমরা নন অ্যালকোহলিক ফ্যাটি অ্যাসিড বলবো। এছাড়াও গর্ভ অবস্থায় তীব্র ফ্যাটি লিভার দেখা যায়। এটি গর্ভাবস্থার তৃতীয় মাসে দেখা যেতে পারে। গর্ভাবস্থায় একটি বিরল কিন্তু জীবন হুমকির জটিলতা থাকতে পারে এই অংশে। এই সময় বমি বমি ভাব এবং বমি হতে দেখা যায়। উপরের ডান দিকের পেটে ব্যথা, জন্ডিস যেমন ত্বক এবং চোখের হলুদ বর্ণের বর্ণ এবং সাধারণ অস্বস্তিও দেখা যেতে পারে এই সময়।
বন্ধুরা, এখন আমরা জানব ফ্যাটি লিভারের ঝুঁকির কারণ কি কি হতে পারে। প্রথমত, মোটা হওয়ার প্রবণতা থাকবে। দ্বিতীয়ত, ইনসুলিনের রেজিস্ট্যান্স বা diabetes type two one, alcohol বা মদের সেবনের মাত্রা পরস্পর বৃদ্ধি, প্যারাসিটামল প্যারাসিটামলের অপব্যবহার, উচ্চ কোলেস্টেরল, গর্ভাবস্থা এবং দ্রুত ওজন হ্রাস বা খারাপ খাদ্যাভ্যাস, এইগুলো হচ্ছে ফ্যাটি লিভারের ঝুঁকির কারণ। এবার আমরা জানব ফ্যাটি লিভারের উপসর্গগুলো কী কী। ফ্যাটি লিভার কোনো লক্ষণ ছাড়াই উপস্থিত হতে পারে। এক্ষেত্রে ক্লান্তি বা স্পষ্ট পেটে অস্বস্তি অনুভব হতে পারে। পরীক্ষায় লিভার কিছুটা বড় হতে দেখা গেছে। দ্বিতীয়ত, যখন ফ্যাটি লিভার প্রদাহ ও ক্ষতির লক্ষণ দেখাতে শুরু করে তখন অবস্থাটা উপসর্গের সাথে উপস্থিত হতে পারে। তৃতীয়ত, এই উপসর্গগুলি জন্ডিসের মতো সিরোসিসের লক্ষণের ইঙ্গিত দিতে পারে। সিরোসিস হলো লিভারের অপরিবর্তনীয় ক্ষতচিহ্ন সহ লিভারের ক্ষতি। চতুর্থ উপসর্গের মধ্যে রোগের উপস্থিতি জানান দিয়ে ত্বক এবং চোখের সাদা অংশগুলি হলদে হয়ে যেতে পারে। পাঁচ নম্বর উপসর্গ হলো আর একটা লিভারের ক্ষতির লক্ষণ হলো অ্যাসাইটিস এবং ইডিমা, যা হলো শরীরের টিস্যুগুলির মধ্যে তরল পদার্থ অস্বাভাবিকভাবে জমতে দেখা যায়। ছ নম্বর উপসর্গ হলো আপনার ডাক্তারবাবুও কোনো সময় শারীরিক পরীক্ষার সময় লিভারের শক্তভাব লক্ষ্য করতে পারেন। শক্তভাব ফাইব্রোসিস বা লিভারের ক্ষতচিহ্নের ইঙ্গিতবাহী হতে পারে। সাত নম্বর উপসর্গ বলতে লিভারের ক্ষতি থাকা কোনো ব্যক্তির ক্ষত ক্রমাগত বাড়তে থাকবে এবং তার মানসিক অবস্থা অর্থাৎ মানসিক বিভ্রান্তিও ক্রমশ বাড়তে দেখা যায়। আমার প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম লিভারের বিভিন্ন ফ্যাটি লিভারের বিভিন্ন উপসর্গ সম্পর্কে। তাই আপনাদের কি এই তথ্যগুলো খুবই দরকারি মনে হয়? যদি তাই হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে ভুলবেন না। এবার আমরা জানব কিছু গুরুত্বপূর্ণ প্রাথমিক লক্ষণ সম্পর্কে, যেগুলি হলে আপনারা সরাসরি কোনো অভিজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। প্রথমত, ঘন ঘন গ্যাস ও অম্বলের সমস্যায় ভুগছেন, খাবার খেলেই বুক জ্বালা করছে। এই গ্যাস অম্বলের সমস্যা নিয়মিত হলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। এটা ফ্যাটি লিভারের প্রাথমিক পর্যায়। দ্বিতীয়ত, কোনো খাবার না খেয়েও পেটে যদি গ্যাস হয়, পেট ফুলে যায়, তাহলে সতর্ক হয়ে যান। অনেক সময় পাকস্থলীর নিচের অংশে জল জমে পেট ফুলতেও থাকে, এটা ফ্যাটি লিভারের লক্ষণ হতে পারে। তৃতীয়ত, পেটের ডান দিকে কিংবা তলপেটে অসহ্য ব্যথা শুরু হলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তাছাড়া পেটের ডান দিকে ব্যথা অনেক সময় জন্ডিসের লক্ষণও হতে পারে। তবে এই সব লক্ষণই ধীরে ধীরে ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়িয়ে তোলে। চতুর্থ লক্ষণ হলো খাবার খেলেই বমি হয়ে যাওয়া কিংবা খাবার ভালো করে হজম না হওয়া, সারাদিন ক্লান্তি অনুভব হওয়া, এগুলো কিন্তু ফ্যাটি লিভারের লক্ষণ। প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। পাঁচ নম্বর লক্ষণ হিসেবে ফ্যাটি লিভারে আক্রান্ত হলে প্রস্রাবের রং এবং গন্ধ পরিবর্তন হয়ে যায়। কারণ হিসেবে লিভার শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সক্ষম হয় না এই সময়, ফলে প্রস্রাবের রং হলুদ হয় এবং অতিরিক্ত দুর্গন্ধ হয়। বন্ধুরা, এবার আমরা জানব ফ্যাটি লিভারের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। ধরন বা প্রকারের উপর ভিত্তি করে ফ্যাটি লিভার রোগ সামলানো কিছুটা হলেও কম করা যায়। যেমন non alcoholic fatty liver disease বা এনএএফএলডি এর জন্য কোনো নির্দিষ্ট ওষুধ নেই। তবে অবস্থার লক্ষণ যাদের মধ্যে দেখা গেছে তাদের ওজন কমানোর পরামর্শ ডাক্তারবাবুরা দিয়ে থাকেন, কারণ ওজন কমানো লিভারের চর্বি জমা করতে কম করে এবং প্রদাহ ও ফাইব্রোসিস অত্যন্ত কমায়। তাহলে আমরা জানলাম যে non alcoholic fatty liver disease যাদের আছে তারা যদি সেই সমস্ত রোগী যদি তাদের ওজন দ্রুত কমাতে পারে তাহলে লিভারের চর্বি জমা অত্যন্ত কম পরিমাণে হতে পারে এবং ফলে প্রদাহ এবং ফাইব্রোসিসের সমস্যা খুবই কম হতে দেখা গেছে। দ্বিতীয়ত, শারীরিক কাজকর্ম লিভারের চর্বি সামগ্রিকভাবে শরীরের চর্বি ক্ষয় করতে সাহায্য করে। গবেষণাগুলি দেখিয়েছে যে শুধুমাত্র সক্রিয় হওয়া এনএএফএলডি এর উপর একটা কার্যকর প্রভাব ফেলে, এমনকি যদি কাজকর্মের মাত্রা প্রস্তাবিত মাত্রার নিচেও হয় তবুও এটা খুবই কার্যকারী ভূমিকা পালন করে। অর্থাৎ আমরা এই পয়েন্টে বুঝতে পারলাম যে আমাদের শারীরিক কাজকর্ম প্রক্রিয়াটা অত্যন্তভাবে বাড়াতে হবে, অর্থাৎ যে কোনো কাজ আমরা যতটুকু পারি নিজেদের কাজ নিজে নিজেদের করতে হবে, ফলে শরীরের যে বর্ধিত চর্বি লিভারে জমা সেগুলো আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে, শরীরে জমতে দেবে না। তৃতীয়ত, আপনি যে ঔষধগুলো নিচ্ছেন ডাক্তারবাবু সেগুলো মূল্যায়ন করতে পারেন এবং মূল্যায়ন করার পরে তিনি কিছু ওষুধ আবার পরিবর্তনও করতে পারেন বা বন্ধ করতেও বলতে পারেন। এক্ষেত্রে আপনার ডাক্তারের অনুমোদন ছাড়া, অর্থাৎ ডাক্তারবাবু যতক্ষণ না বলবে নিজের থেকে আপনি কখনো কোনো ওষুধ বন্ধ করবেন না, যেহেতু এটা অন্যান্য জটিলতার দিক নিয়ে যেতে পারে, তাই আপনার স্বাস্থ্যের পক্ষে সেটা অত্যন্ত বিপজ্জনক বলে প্রমাণিত হতে পারে।
অর্থাৎ এই পয়েন্টে আমরা বুঝতে পারলাম যে যারা নন যে সমস্ত রোগীরা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের অন্তর্গত, তারা যে সমস্ত ওষুধ ডাক্তারের পরামর্শে খেয়ে যাচ্ছেন, তারা সেই সমস্ত ওষুধ ডাক্তারবাবু যতক্ষণ না বলবে ততক্ষণ ওষুধ আপনারা বন্ধ করবেন না। যদি বন্ধ করেন তাহলে আপনাদের সেই শারীরিক সমস্যার দিক থেকে সেটা ক্ষতির সম্ভাবনা হতে পারে। এছাড়াও এটা বোঝা খুবই জরুরি যে এনএএফএলডির চিকিৎসার জন্য কোনো অনুমোদিত ওষুধ নেই, কিন্তু ক্রমবর্ধমান প্রমাণ আছে যা ইঙ্গিত দেয় যে কিছু ওষুধ যা ডায়াবেটিস চিকিৎসার জন্য ব্যবহৃত হয় সেগুলো এবং ভিটামিনগুলো এই অবস্থার উন্নতি করতে সাহায্য করতে পারে। বন্ধুরা, এতক্ষণ আপনারা জানলেন non alcoholic fatty liver disease সম্পর্কে। এবার আমরা জানব অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ সম্পর্কে। অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ চিকিৎসার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলির অন্যতম হচ্ছে অ্যালকোহল থেকে সম্পূর্ণ বিরত থাকা। যে সমস্ত মানুষ অ্যালকোহল খাওয়া বন্ধ করা নিয়ে সমস্যায় থাকে, যে আমরা অ্যালকোহল বন্ধ করতে পারছেন না আপনারা, তাদের জন্য বিভিন্ন থেরাপির পরামর্শ ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। অ্যালকোহলের জন্য তীব্র আকাঙ্ক্ষা জমাতে কমাতে কিংবা যদি আপনি অ্যালকোহল পান করেন, আপনাকে অসুস্থ অনুভব করানোর দ্বারা কিছু ওষুধ অ্যালকোহল নেওয়া বন্ধ করতে সাহায্য করে। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারলাম যে আপনার যদি একান্তই অ্যালকোহল পান করার ইচ্ছা জেগে থাকে, তখন ডাক্তারবাবুরা বিভিন্ন ওষুধের মাধ্যমে যেগুলো অ্যালকোহলের নেশা বা পান করার ইচ্ছাকে কম করতে সাহায্য করে, ডাক্তারবাবু ডাক্তারবাবুরা এইগুলো দিয়ে থাকেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি একটু বেশি সময় হয়ে যাওয়ায় এই লিভার ফাংশন টেস্ট দ্বিতীয় পর্বটি এখানেই শেষ করছি। বাকি অংশটুকু আপনারা লিভার ফাংশন টেস্ট টেস্টের তৃতীয় পর্বে বিস্তারিত দেখতে পারবেন। তাই আশা রাখছি আপনারা অবশ্যই আমার এই তৃতীয় পর্বটি, অর্থাৎ লিভার ফাংশন টেস্টের তৃতীয় পর্বটি অবশ্যই আপনারা দেখবেন এবং আপনাদের মধ্যে জমে থাকা বাকি অংশটুকু, অর্থাৎ এই যে ফ্যাটি লিভার রোগের বাকি অংশটুকু এবং চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা থাকবে ওই তৃতীয় পর্বে। তাই আপনারা অবশ্যই দেখবেন। আজকে আর বেশি কিছু বলবো না। সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।